আবারও লাইভে আসলাম বন্ধুরা আপনাদের সাথে গল্প গুজব করতে। সবাই কেমন আছেন? আমার লাইভের সাথে যারা যুক্ত হবেন প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং কোনো প্রশ্ন থাকলে করবেন, কোনো কিছু জানার থাকলে জিজ্ঞেস করবেন, যদি আমার জানা থাকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুভরাত্রি। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে শুনছেন, সবাই সাড়া দিবেন প্লিজ। আমি মাঝে মাঝে লাইভে আসি কিছু কথা বলার জন্য আপনাদের সাথে। আপনারা আমার সাথে থাকেন, যারাই থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারাই সাপোর্ট করেন আপনাদের প্রতি আমি অন্তর থেকে ভালোবাসা রাখি। তো ইউটিউব বন্ধুরা, এখন তো রাত প্রায় 11টার বেশি বাজে। বেশিরভাগ ইউটিউব বন্ধু তো ব্যস্ত আছেন, বেশিরভাগ লোকই এখন মোবাইলে হয়তো বা ব্যস্ত থাকেন। তবে আমি দিনে বেশি ব্যস্ত থাকি কাজকর্মে, দিনে মোবাইল হাতে নিতে পারি নাই বললে চলে। রাত 11টার পরে কিছুটা ফ্রি থাকি, তখন একটু মোবাইলটা হাতে নিয়ে লাইভে আসি, কিছু ভিডিও আপলোড করার চেষ্টা করি। আমি জানি এভাবে অনলাইনে কাজ করলে সাড়া কম পাওয়া যায়, তারপরেও যেহেতু আমার একটা প্রাইভেট জব আছে, জবের সময় দিতে হয়। সব ইউটিউব বন্ধুরা, ভাইয়েরা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার চ্যানেলটাকে আমার মেধা দিয়ে এবং কর্মের মাধ্যমে এগিয়ে নিয়ে যেতে পারি, চ্যানেলটাকে গ্রো করতে পারি অতি শীঘ্রই। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন।
তো ভাই ও বন্ধুরা, আপনারা মনে কিছু নেবেন না, আমি এই বয়সে ইউটিউব চ্যানেল খুলেছি, চ্যানেলে কাজ করতেছি। আমার একটু শখ ছিল ইউটিউব চ্যানেল খোলার, খুলেছি, কাজ করতেছি। জানি না আমার কাজ কতটুকু সঠিকভাবে হইতেছে। আমি চেষ্টা করব যারা অনেক পুরানা, যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। প্লিজ এরকম কেউ যদি আমার লাইভের সাথে যুক্ত হয়ে থাকেন, আপনার পরিচয় দিয়ে, আপনার যদি কিছু মনে না করেন আপনার মোবাইল নাম্বারটা দিবেন, নাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। আপনার সাথে আমি যোগাযোগ করে ইউটিউবের যত নিয়মকানুন আছে সব বিষয়ে আপনার কাছে জেনে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, ইসরায়েল এবং ইরান যুদ্ধ গেল, 12-13 দিন যুদ্ধ ছিল। যে কোনো কারণে হোক যুদ্ধ বিরতি চলতেছে। যুদ্ধ আবার সামনে লাগবে কিনা এটা আল্লাহ পাকি ভালো জানেন। আল্লাহ সবকিছু জানলে আলা, সবকিছু দেখনে আলা এবং সবাইকে বাঁচানো আলা। সারা বিশ্বে অনেকের চলতেছে গৃহযুদ্ধ, অনেকের চলতেছে সামাজিক যুদ্ধ, অনেকের চলতেছে রাজনৈতিক যুদ্ধ, অনেকের চলতেছে প্রতিবেশীর সাথে যুদ্ধ, অনেকের চলতেছে পাশাপাশি দেশের সাথে যুদ্ধ, অনেকের চলতেছে ক্ষমতার লড়াই, অনেকের চলতেছে অস্ত্র ভান্ডারের যুদ্ধ, অনেকের চলতেছে পারমাণবিক শক্তির যুদ্ধ। এতে কে জয়ী হবে কে বিজয়ী হবে এটা একমাত্র আল্লাহই ভালো জানেন। তবে অবশ্যই এসব বিষয় মানুষের জন্য শুভকামনা না এবং মানুষের জন্য ভালো না। সাধারণ মানুষ এগুলো পছন্দ করে না। ভারত চায় তার দেশের চারপাশে যত রাষ্ট্র আছে সবাইকে ডমিনেট করতে, সবাইকে তার কবজায় রাখতে এবং সবাইকে শাসন করার চেষ্টা করতেছে।
আমেরিকা চায় সারা বিশ্বকে ডমিনেট করতে, সারা বিশ্বের সব দেশের নেতাগুলো যাতে আমেরিকার কথা উঠে বসে, সে সেটা চায়। রাশিয়া চায় এককভাবে যেন সে সারা দুনিয়াকে ডমিনেট করতে পারে। ইসরায়েল চায় মুসলমানদেরকে শেষ করে দিতে, ইন্ডিয়া চায় মুসলিমদেরকে শেষ করে দিতে। দুনিয়াটা এভাবে চলতে আছে। এর মাঝখান থেকে আমাদেরকে কাজকর্ম করতে হবে, জীবনযাপন করতে হবে, সংসারের জন্য লড়াই করে যেতে হবে এবং নিজ নিজ ধর্মের কথা ভাবতে হবে, ধর্ম যথাযথভাবে পালন করতে হবে, প্রতিবেশীর কথা ভাবতে হবে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে, ইসলামিক সামাজিক রীতিনীতি মেনে চলতে হবে। প্রতিবেশী রাষ্ট্র তাদের সাথে ভালো আচরণ করতে হবে। দুনিয়াটা কি হবে, কখন হবে, এটা একমাত্র আল্লাহ পাকি ভালো জানেন। এখন ইসরায়েল চুপ হয়ে আছে, আমেরিকা চুপ হয়ে আছে, আমাদের মুসলিম যে দেশগুলো আছে, Saudi Arab, Qatar, Iraq, Kuwait, আরব আমিরাত, বাহরাইন, জর্ডান, ইন্দোনেশিয়া, আরো অনেক এই দেশগুলো কেন চুপচাপ থাকে? কোনো একটা মুসলিম দেশকে শেষ করে দেওয়ার জন্য আমেরিকা যে কোনো পদক্ষেপ নিলে এই মুসলিম দেশগুলো কেন চুপ করে থাকে, এটা আমার বোধগম্য নয়। ইসলামে তো বলছে যে ঘুষির পরিবর্তে ঘুষি দিতে হবে, এবং আল্লাহ পাক তো বলেছে ইহুদি নাসার কাফের যারা আছে তাদের সাথে কোনো সমঝোতা নয়। তাহলে আমরা কেন এরকম হয়ে গেছি?
আজ হয়তো আমরা বুঝতেছি না, চুপ করে থাকছি। আমার পাশের কোনো মুসলিম ভাইকে মেরে গেলে কথা বলতেছি না, চুপ করে থাকতেছি, কিন্তু এর ভবিষ্যৎ কি? কাশ্মীরে মুসলমান শেষ করে দিতেছে ইন্ডিয়া। আমাদের মতো মুসলমান চুপ করে শুধু খবর দেখতেছি আর হাই হুতাশ করতেছি। কেউ হাই হুতাশ করতেছি, কেউ দলের টানে কিছু বলতেছি না, কেউ স্বার্থের টানে কিছু বলতেছি না, কেউ হয়তো বা গ্যাঞ্জাম লাগবে এই কারণে কিছু বলতেছি না। কিন্তু এভাবে কতদিন? আজ কাশ্মীর ধরেছে, কাল তো বাংলাদেশও ধরতে পারে। আর বাংলাদেশ ধরার বাকি বাকি আছে। বাংলাদেশে আমরা কয়জনই বা সঠিক মুসলমান আছি? এখন আমরা যারা মুসলিম আছি মোটামুটি কিছুটা ইসলাম বুঝি, জানি এবং যথাযথভাবে পালন করার চেষ্টা করি। আমরা যেন আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে, আমাদের সন্তানেরা, তাদেরকে সঠিকভাবে ইসলাম শিক্ষা দিয়ে যেতে পারি, সেই চেষ্টা চালিয়ে যাবে ইনশাআল্লাহ। এখন বাংলাদেশের প্রধান এবং প্রথম শত্রু হলো ইন্ডিয়া। ইন্ডিয়া বাংলাদেশের শত্রু আজকে থেকে না, 1916 সাল থেকেই। রবীন্দ্রনাথের মতো একজন বিশ্বকবি, কেন তাকে বিশ্বকবি দেওয়া হয়েছে সেটা আসলে আমি বুঝি না। উনি নিজে ব্যক্তিগতভাবে চাননি বাংলাদেশে কোনো বিশ্ববিদ্যালয় হোক। উনি চেয়েছেন বাংলাদেশে সব অশিক্ষিত থাক। উনি একজন ভারতের নাগরিক, অতএব সেই রবীন্দ্রনাথের পূজা করে বাংলাদেশের মুসলিম ছাত্রছাত্রীরা রবীন্দ্র জয়ন্তী আরও রবীন্দ্রনাথের নামে অনেক কিছু পালন করে। এদের বাপ মা কি করে, এদের আব্বা মা কি করে? সন্তানেরা লেখাপড়া করুক, লেখাপড়া তো করতেই হবে, লেখাপড়া বাধ্যতামূলক, কিন্তু লেখাপড়ার পাশাপাশি তারা কি করতেছে সেটাও আমাদের খোঁজ রাখা উচিত। কার পুজো করতেছে, কার গোলামি করতেছে, এটা তো আমাদের জানা উচিত।
রবীন্দ্রনাথ একজন বাংলাদেশ বিরোধী লোক ছিলেন, ইসলাম বিদ্বেষী লোক ছিলেন। তার পুজো যদি আমাদের মতো মুসলিমদের সন্তানেরা করে আর আমরা সেটাকে সাপোর্ট করি, তাহলে আমি যত বড়ই আল্লাহর ওলি হই না কেন, যতবার হজ করি না কেন, যতবার ওমরা করি না কেন, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে থাকি না কেন, মসজিদে দান করি না কেন, মাদ্রাসায় দান করি না কেন, যত কিছুই করি, কোনো লাভ নেই, কোনো ফায়দা হবে না। যদিও বাংলাদেশে অনেকেই আছে ঘরে সুদের ব্যবসা, অডেল টাকা পয়সা সুদের ব্যবসা করে, অবৈধ টাকা পয়সা তারা মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, গরিব দুঃখীদের দান করে, কিন্তু ইসলামে তো এগুলো সাপোর্ট করে না। ইসলাম তো ইসলামের রীতিনীতি যথাযথভাবে পালন করে জেনে শুনে তারপরে কাজ করতে হবে। ইসলাম তো আমার নিজের মন খুশি মতো পালন করলে হবে না, মন খুশি মতো ইসলাম ধরে রাখলে হবে না। তাই আমরা যারা সামাজিক মাধ্যমে কাজ করি, আমাদের কিছু দায় দায়িত্ব থাকে। আমরা যারা ফেসবুকে কাজ করি, ইউটিউবে কাজ করি, টিকটকে কাজ করি, ইনস্টাগ্রামে কাজ করি, আমরা যেন এই সামাজিক মাধ্যমে কিছু কিছু ভালো কথা, কিছু ধর্মীয় কথা, কিছু নিষিদ্ধ কথা, কিছু আল্লাহর আদেশ, নবীর সুন্নতের কথা এই মাধ্যমে যেন আমরা মানুষের মাঝে পৌঁছে দিতে পারি, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, কিছু লোক তো ব্যতিক্রম থাকবে, সবাই তো এক ধরনের হবে না, এটাই স্বাভাবিক। আর যারা গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় আছেন, যে যতটুকু সময় পান অবশ্যই ইসলামের সঠিক নিয়মকানুন যথাযথভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছে, যুব সমাজ, এবং বাচ্চাকাল থেকে শুরু করে যখন সন্তানেরা কথা বলতে শিখে তখন থেকে যেন আমরা এগুলো তাদেরকে শিক্ষা দিই। পাশাপাশি বাংলা ইংরেজি শিক্ষাও দিতে হবে, সবই দরকার আছে।
এখন তো সব কিছুতে বিজনেস হয়ে গেছে। স্কুল শিক্ষকেরা স্কুলে, যতটুকু আমি রিপোর্ট পেয়েছি, যতটুকু জেনেছি, ক্লাসে তেমন পড়াবে না, তারা কোচিং বাণিজ্য শুরু করেছে। মাদ্রাসা শিক্ষার মধ্যে মাদ্রাসা শিক্ষা নিয়ে কথা বলাটা আমার উচিত হবে না, অনুচিত হবে, তারপরে বলি, মাদ্রাসা শিক্ষা আমি যাদেরকেই দেখি মাদ্রাসা থেকে বের হয়েছে, তাদের আদর্শ ঠিক নেই। তারা মানুষকে সালাম দিতে চায় না, তারা সব মানুষের সাথে মিশতে চায় না, বেছে বেছে কিছু মানুষ আছে তাদের সাথে মেলামেশা করে। এবং কিছু মাদ্রাসা পড়ুয়া ছেলে মেয়ে আছে, তারা মাদ্রাসা পাশ করে বেরিয়ে অনৈতিক কাজে জড়িয়ে পড়ে। এগুলো মাদ্রাসার যারা শিক্ষক আছেন তাদেরও দায় দায়িত্ব আছে এবং অভিভাবকেরও কিছু দায় দায়িত্ব আছে। মাদ্রাসাগুলো কোন সিলেবাসে চলে, কিভাবে চলে, মাদ্রাসার শিক্ষকরাই ভালো জানেন। জানি না আপনারা আসলে কি শিক্ষা দেন। আপনারা বছরে একবার ওয়াজ মাহফিল করেন, ওয়াজ মাহফিলের নামে বাচ্চাদেরকে দিয়ে চাঁদা তোলেন, টাকা, ফসল, এগুলো কি ইসলাম আদৌ সমর্থন করে কিনা, মুসলমানদের কাছে আমার প্রশ্ন। স্কুলের কথা বাদই দিলাম, স্কুল তো চলে পশ্চিমা সংস্কৃতির আদলে। পশ্চিমারা যেভাবে পরিচালনা করে বাংলা ইংরেজি শিক্ষা, তারা যেভাবে সিলেবাস দিয়েছে, আমার দেশের সরকার সেভাবেই চালু করেছে, সেভাবেই পরিচালনা করে। স্কুলের গণিত শিক্ষা সুদের অঙ্ক আছে, সুদের হারের অঙ্ক শেখায়। এখানে জাকাত ভিত্তিক কোনো অঙ্ক শেখানো হয় না। ছোটবেলায় আমি ওগুলো করেছি, তখন তো বুঝতাম না, জানতাম না, এবং কেউ বুঝিয়ে বোঝায় বলেও নাই, কেউ জানায়ও নাই যেগুলো ঠিক না। এখন নিজে নিজে সব জানার চেষ্টা করতেছি। একজন মুসলিমের ছেলে, সন্তান, সরি ছেলে না সন্তান, ছেলে হোক মেয়ে হোক, ক্লাস 2 অথবা 3 থেকে সুদের অঙ্ক শিখে, তার মধ্যে ইসলামের কোনো জাকাত ভিত্তিক অর্থনৈতিক শিক্ষা দেওয়া হয় না।
বাকি সাবজেক্টগুলো না বাদই দিলাম।
হ্যালো মাসুদ ভাই,
বাংলা কবিতা অনেক কবিতা আছে, কিছু কিছু সব মিথ্যা।
বাসায়?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে তো বাস করে কানা বাগের চা, এ ধরনের কবিতা আমরা পড়েছি।
হ্যাঁ,
তখন অর্থ বুঝতাম না, তখন বুঝতাম না, তখন তালে তালে পড়তাম, ভালো লাগতো, কিন্তু এখন তো বুঝি।
বাসায় তো নিয়ে ফিরে আসবো। হ্যালো,
কোনো সুন্দর কবিতা নেই যে কবিতা থেকে আদর্শ শিখবে।
ডিউটি ডিউটিতে আছেন নাকি?
কবিতা গল্পের মধ্যে মিথ্যা ভরা, সব মিথ্যা ভরা।
ডিউটিতে আছে? কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
লেখাপড়া থেকে যদি সন্তানেরা মিথ্যা শিখে, এখন ঘরে ঘরে বাপ আব্বা মা মিথ্যা বলা শিখে গেছে। অনেক বাপ মা মিথ্যা বলে, সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, অন্যায়ের সাথে জড়িত, আত্মীয় স্বজনের সাথে খারাপ ব্যবহার সাথে জড়িত, তাদের সন্তানেরা কিরকম হবে?
হ্যালো, ডিউটি কেমন চলতেছে?
যাই হোক, আমরা ইউটিউবে যারা কাজ করি, ফেসবুকে কাজ করি, আমরা যেন ইসলামের রীতিনীতি সঠিকভাবে জেনে এই সামাজিক মাধ্যমে প্রচার করে
হ্যাঁ, এক্সারসাইজ করতে সব বানানো আছে, বানাই দিচ্ছে। জাম সব বানাই। এই যে বাসা, ডিউটি শেষ হয়েছে আপনার 11টায়।
সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি।
এই যে বাসা, দুজন থাকি আর কি, এই হচ্ছে আমাদের শেড।
যাই হোক, কথাগুলো আমরা যেন মনে রাখি এবং এই কথা অনুযায়ী কাজ করতে পারি এবং কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনার কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে ভাই?
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আমি তো আল্লাহর রহমতে খুব ভালোই আছি, আল্লাহর রহমতে খুব ভালো আছি।